Welcome to Sangita's Kitchen. আজকে এই বর্ষামুখর দিনে আমি সর্ষে কাঁচা সর্ষে ইলিশ রান্না করছি। তো এই মাছটা আমি মাখিয়ে রেখেছি কুড়ি মিনিট। হলুদ গুঁড়ো, নুন, সর্ষের তেল, সর্ষে পোস্ত বাটা আর কাঁচা সর্ষের তেল দিয়ে আমি মাখিয়ে রেখেছি। এটা অল্প একটু টক দই দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেশন করে কুড়ি মিনিট আমি মাখিয়ে রেখেছি। সর্ষের তেল বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এখন আমি এখন আমি ম্যারিনেট করা মাছগুলো একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
লবণ দুটোই যায় ওই লাল সবুজ।
যেহেতু আমি কাঁচা ইলিশ রান্না করছি, তাই এখন দিয়ে দেবো জল। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেবো। আমার কাঁচা আমার কাঁচা ইলিশের সর্ষে পোস্ত is done. এবার আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ফিনিশ করব। তোমরা চাইলে কাঁচা সর্ষের তেল দিতে পারো, বাট আমি দিলাম না।